শুধু অযোধ্যাই নয়, বরং পুরো উত্তরপ্রদেশেই এবার বিজেপির ভরাডুবি হয়েছে। অথচ ভারতের সবচেয়ে জনবহুল এই রাজ্য এক দশকেরও বেশি সময় ধরে বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। ভোট যত শেষের দিকে এগিয়েছে, নরেন্দ্র মোদী ততই নিজেকে ঈশ্বর প্রেরিত দূত বলে জাহির করেছেন। একবার নয়, দুবার নয়, বারবার জনতাকে মনে করে দিয়েছেন তিনি ঈশ্বরের দূত। মোদী
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে নরেন্দ্র মোদীর কিন্তু আজকে শপথ নেওয়া, অর্থাৎ আজকে না শনিবারের শপথ নেওয়ার কথা ছিল, সেটা কিন্তু পিছিয়ে রবিবার ধার্য করা হয়েছে। দর্শক মণ্ডলী, যদিও নরেন্দ্র মোদী আবারও তৃতীয়বারের মতো হ্যাটট্রিক প্রধানমন্ত্রী হলেন ভারতের, তবে তার ক্ষমতা গ্রহণের আগেই কিন্তু ক্ষমতা ভেঙে পড়ার একটা আশঙ্কা দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা সরাসরি বলতেছে যে নরেন্দ্র মোদী যে কারণে ক্ষমতা টিকতে পারবেন না বা শপথ নাও হতে পারে, সেই সংক্রান্ত একটি প্রতিবেদন আমাদের হাতে রয়েছে। প্রতিবেদনটি একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে আসুন।
উত্তরপ্রদেশের অযোধ্যায় মুঘল আমলে নির্মিত বাবরি মসজিদ ভেঙে সেখানে নির্মাণ করা হয়েছে রাম মন্দির। এবারের লোকসভা নির্বাচন শুরুর ঠিক কয়েক মাস আগে মহা ধুমধামে সেই রাম মন্দির উদ্বোধন করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ধারণা করা হচ্ছিল সেখানে বিপুল ভোটে জয় হবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির। তবে ভোট গণনার পরে দেখা গেল তার উল্টো চিত্র। সেখানে সমাজবাদী পার্টির প্রার্থীর কাছে হেরে গেছেন বিজেপির প্রার্থী। অথচ দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই আসনে টানা দুবার জয়ী হয়েছিলেন বিজেপির প্রার্থী।
अगर राम को अयोध्या वासियों ने ठुकराया है तो राम भी उनको ठुकराएंगे।
उनको कैसे हरा दिया जो नब्बे के दशक की वो शाम जब लाखों की संख्या में राम भक्तों को, साधु संतों को यहाँ गोलियों से भून दिया था और उन्हीं को जिता दी।
শুধু অযোধ্যাই নয়, বরং পুরো উত্তরপ্রদেশেই এবার বিজেপির ভরাডুবি হয়েছে। অথচ ভারতের সবচেয়ে জনবহুল এই রাজ্য এক দশকেরও বেশি সময় ধরে বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। ভোট যত শেষের দিকে এগিয়েছে, নরেন্দ্র মোদী ততই নিজেকে ঈশ্বর প্রেরিত দূত বলে জাহির করেছেন। একবার নয়, দুবার নয়, বারবার জনতাকে মনে করে দিয়েছেন তিনি ঈশ্বরের দূত। মোদী বলেছেন, মানুষ তাকে পাগল ভাবতে পারে, তবে তিনি জানেন তিনি ঈশ্বর প্রেরিত।
तब मुझे लगता
ভারতের কোনো রাজনৈতিক নেতা এর আগে কোনোদিন এমন দাবি করেননি।
शायद परमात्मा ने स्वयं ने मुझे किसी काम के लिए भेजा है।
Walton Switch, stylish and elegant.
তবে এত সব প্রচার প্রচারণার পরেও সংখ্যাগরিষ্ঠতা ধরে রাখতে পারেননি মোদী। তার নিজের ভোটই কমেছে নয় শতাংশের বেশি। উত্তরপ্রদেশের বারাণসী থেকে লড়াই করা মোদী পাঁচ লাখ ষাট হাজার ভোট পেয়ে জয়ী হয়েছেন, যা নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থীর চেয়ে মাত্র এক লাখ বান্ন হাজার বেশি। এই আসনে এটি মোদীর টানা তৃতীয় জয় হলেও গত নির্বাচনের চেয়ে এবার তার ভোট কমেছে নয় শতাংশের বেশি।
कि कोई भी लाभार्थी सरकार की योजना से वंचित न रहे।
শেষ দফার ভোটের আগে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুর কন্যাকুমারীতে টানা পঁয়তাল্লিশ ঘন্টার ধ্যানে বসেছিলেন নরেন্দ্র মোদী। সেই সময়ই বিরোধীরা অভিযোগ করেছিলেন ধ্যানে বসা মোদীর নির্বাচনী কৌশল ছাড়া আর কিছুই নয়। বিরোধীদের এই অভিযোগ সত্য ধরা হলে আদতে ধ্যানে বসেও লাভ হয়নি মোদীর, কারণ তামিলনাড়ুতে ভরাডুবি হয়েছে বিজেপির। তামিলনাড়ুতে শূন্যই রয়ে গেছে বিজেপির ফল। দলটির নেতৃত্বাধীন এনডিএ জোট এখানে মাত্র একটি আসন পেয়েছে। অনেক বিশ্লেষকের মতে শুধু তামিলনাড়ু নয়, ধর্মীয় আবেগ কাজে লাগিয়ে অন্যান্য রাজ্যেও ভোট পাওয়ার যে কৌশল মোদী নিয়েছিলেন তা চরমভাবে ব্যর্থ হয়েছে। প্রত্যাশার চেয়ে বেশি হাড্ডাহাড্ডির লড়াই হওয়া এবারের লোকসভা নির্বাচনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টানা তৃতীয় দফায় জয়ী হলেও তার হিন্দুত্ববাদী দলের মাত্র দুশো চল্লিশটি আসন পাওয়া মোদীর জন্য একটি ব্যক্তিগত আঘাতের শামিল। এবার সরকার গঠনের জন্য বিজেপিকে অন্যান্য শরিক দলের ওপর নির্ভরশীল হতে হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, ঠিক কি কি কারণে নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপির এমন ভরাডুবি? বিজেপির আসন উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ার সঙ্গে যুক্ত থাকতে পারে বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, বৈষম্য বেড়ে যাওয়া, সেনাবাহিনীর নিয়োগে বিতর্কিত সংস্কার কর্মসূচি সহ অন্যান্য বিষয়। এছাড়া মোদীর উগ্র ও বিভক্তিমূলক প্রচার প্রচারণা, বিশেষ করে মুসলিমদের নিশানা বানানোর বিষয়টি কোনো কোনো অঞ্চলের ভোটারদের একঘরে করে রাখতে পারে।
उनकी सरकार थी, उन्होंने कहा था कि देश की संपत्ति पर पहला अधिकार मुसलमानों का है। इसका मतलब ये संपत्ति इकट्ठी करके किसको बांटेंगे? जिनके ज्यादा बच्चे हैं उनको बांटेंगे।
মোদীর উচ্চাকাঙ্ক্ষী প্রচারে ছিল এনডিএ জোটের চারশো আসন দখল করা। এই প্রচারও মোদীর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার ক্ষেত্রে হিতে বিপরীত হয়ে থাকতে পারে। কেননা এমন প্রচার ভারতের দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে এই আশঙ্কা বাড়িয়ে দিতে পারে যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলে তাদের নিয়ে সংবিধানে নেতিবাচক পরিবর্তন আনা হতে পারে। মোদীর দল সবচেয়ে বাধার মুখে পড়েছে ভারতের সর্ববৃহৎ রাজ্য উত্তরপ্রদেশে। রাজ্যের আশিটি আসনের মধ্যে মাত্র তেত্রিশটি আসন পেয়েছে বিজেপি। দেশটির জাতীয় রাজনীতিতে এ রাজ্যের বিশেষ গুরুত্ব রয়েছে। অনেকেরই ধারণা এ রাজ্য যার, দিল্লি তার। মোদীর জনপ্রিয়তা ধরে রাখতে প্রাধান্য দেওয়া হয়েছিল মোদি ব্র্যান্ডে। দুর্বল বিরোধী দল ও বন্ধুসুলভ গণমাধ্যম এ ব্র্যান্ডকে প্রতিষ্ঠিত করতে সহায়তা করেছিল। কিন্তু নির্বাচনী ফলাফলে দেখা গেল মোদি ব্র্যান্ড একরকম জৌলুস হারিয়েছে। এক কথায় মোদীকে নিয়ে তার অনেক সমর্থক যেমনটা ধারণা করতেন, প্রকৃতপক্ষে অতটাও অজেয় নন তিনি। ভারতে
দর্শক মণ্ডলী, নরেন্দ্র মোদীর ক্ষমতা ভেঙে পড়ার পেছনে যে যুক্তি দেখানো হয়েছে সেই প্রতিবেদনটি কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেছেন। দর্শক মণ্ডলী, আরেকটি বিষয় নিয়ে কিন্তু বাংলাদেশ উত্তাল হয়ে উঠেছে, সেটি হলো যে কোটা বাতিলের রোববার পর্যন্ত আলটিমেটাম। দর্শক মণ্ডলী, দুই হাজার সালে যে কোটা বাতিল হয়েছিল আন্দোলনের ফলশ্রুতিতে, সেই কোটা কিন্তু হাইকোর্ট থেকে আবারও বহালের ঘোষণা দেওয়া হয়েছে এবং সেটা বাতিলের জন্য আবারও কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছে। কোটা বাতিল এবং সরকারি চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশের প্রজ্ঞাপন দিতে সরকারকে রোববার পর্যন্ত আলটিমেটাম দিয়েছে চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদ। আলটিমেটামের ঘোষণা দেন পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদ আহ্বায়ক শরীফুল হাসান শুভ। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন পঁয়ত্রিশ প্রত্যাশী আন্দোলনকারীরা। এ সময় এই দুটি দাবি নিয়ে শনিবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে শিক্ষার্থী সমাবেশের ঘোষণা দেওয়া হয়। এছাড়াও চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশের দাবিতে আজ শুক্রবার ঢাবি ক্যাম্পাসে একটি কিন্তু দর্শক মণ্ডলী, ঢাবি ক্যাম্পাসে ত্রিশের কারাগার থেকে মুক্তি প্রতীকী প্রতিবাদের ঘোষণা দেওয়া হয়। সংবাদ সম্মেলনে পঁয়ত্রিশ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদ আহ্বায়ক শরীফুল হাসান শুভ বলেন, শিক্ষার্থীরা দীর্ঘদিন যাবৎ চাকরিতে আবেদনের বয়সীমা স্থায়ীভাবে বৃদ্ধি চাচ্ছে, অর্থাৎ আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পঁয়ত্রিশ চেয়ে আন্দোলন করে আসছে। কোটা ও বয়স বৃদ্ধি আন্দোলন দুটি সাধারণ শিক্ষার্থীদের মৌলিক ও ন্যায্য দাবি। সেই সঙ্গে দুই হাজার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রী মহান জাতীয় সংসদে কোটা বাতিলের ঘোষণা দিয়েছিলেন। সরকারকে আগামী রোববারের মধ্যে কোটা বাতিল ও চাকরিতে আবেদনের বয়সীমা পঁয়ত্রিশ প্রজ্ঞাপন দিতে হবে। উল্লেখ্য, দেশজুড়ে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে দুই হাজার আঠারো সালে চার অক্টোবর সরকারি চাকরিতে সব ধরনের কোটা বাতিল করে পরিপত্র জারি করে সরকার। গত বুধবার হাইকোর্ট পরিপত্রটি অবৈধ ঘোষণা করে। এরপর থেকে আন্দোলন করে আসছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দর্শক মণ্ডলী, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? অর্থাৎ দুই হাজার আঠারো সালে আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে কোটা বাতিল করা হয়েছিল, সেই কোটা আবারও হাইকোর্ট বহাল রাখার সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন, সেটি অবশ্যই আপনার সুচিন্তিত মতামতের দ্বারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। আরেকটি বিষয় উল্লেখযোগ্য, সেটি হলো যে নরেন্দ্র মোদীকে নিয়ে যে প্রতিবেদনটি দেখেছেন, সেই প্রতিবেদনের আলোকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।